আমি আর মা বেরিয়েছি আজকে অনেক দিন পর। এবার তার এখন খুব দুঃখ, মানে আমার মায়ের ফোনের এত নেশা, আর আজকে মানে তালা ফালা দিতে আর আমি একটু জ্বালাচ্ছিলামও বটে, তো সেই করতে গিয়ে ফোনটা নিতে ভুলে গেছে। আর এখন আমাকে বলছে ইস ফোনটা নিলাম না, হাতটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। মানে ভাবো, চিন্তা করো, মানে তোমার মেয়ের থেকে তো তাহলে তোমার ফোনের নেশা বেশি। হ্যাঁ মা? ক্যামেরা যখন অন করবো তখন একটাও কথা বলবে না।
হ্যাঁ তাই তো, নেশা তো অনেক নেশা।
এতক্ষণ ধরে বক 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 করে গেছিল, দূর ফোনটা আনলাম না, দূর ফোনটা আনলাম না। আমি বলছি তোমার তো কোনো দরকার নেই ফোনের, আমি আছি, যদি কোনো দরকার হয় আমি কাউকে ফোন করে নেব। না, তার বন্ধু বান্ধবীরা ফোন করবে না যদি ধরতে না পারে। কি ব্যাপার,
কি এই চলে যাচ্ছে।
কেন চলে গেলে কি করে হবে, সামনে পুজো, এখন তো দৌড়াতে হবে।
তো দৌড়াচ্ছি মেয়ের সাথে।
এইভাবেই হাসতে খেলতে গল্প করতে করতে চলে আসলাম ব্লাউজের দোকানে। মায়ের নাকি একটা ব্লাউজ লাগতো, কারণ শাড়ির সাথে ম্যাচিং করে তার ব্লাউজ পরতে হবে। আর একা একা যাবে, কোম্পানি তো আমাকে দিতেই হবে, তাই আমি ওর সাথে চলে গেছিলাম। কিন্তু এখানে গিয়ে আমার যদিও কোনো কাজ ছিল না, চুপচাপ দাঁড়িয়েছিলাম আর কি।
এবার হচ্ছে গিয়ে অনেকে ভাবে যে আমরা শপিং করতে যাই মানে হচ্ছে কি আমরা প্রচুর কিছু কিনি, কিন্তু ব্যাপারটা এরকম নয়।
প্রচুর কেনাকাটি।
এটা হচ্ছে কি সব থেকে ভালো মেয়েরা বুঝবে, কারণ মেয়েরা যখন একটা কিছু কিনতে যায়, ঠিক আছে, 10টা জিনিস যদি দেখে তখনও মানে তার মধ্যে থেকে একটা জিনিস চয়েস করাটা দুষ্কর হয়ে ওঠে, ঠিক আছে। এবার ধরো আমরা যদি 5 দিন মোটামুটি ধরো 5 দিন আমরা শপিং করতে বেরোলাম, হয়তো দুদিন কি একদিন কিছু নিয়ে বাড়ি ফিরেছি, ঠিক আছে, আর বাকি দিন হয়তো ঘুরেছি বা জিনিস দেখেছি, পছন্দ হয়নি, এরকম ব্যাপার। এরকম কিছু না যে রোজ বেরোচ্ছি রোজ শপিং করছি। কিন্তু আমার ভিডিও দেখে অনেকে বলে বাবা কি শপিং করছে কি শপিং করছে, কিন্তু আদতে ব্যাপারটা কিন্তু সেটা না। এমন একটা জায়গায় এসেছি যেখানে গ্রসারি আইটেম, জামা কাপড় প্লাস সব কিছুই পাওয়া যায়। তো টোটালটাই আজকে ঘুরবো, কিছু কিছু জিনিস কেনার আছে কিনবো। তো জামা কাপড় কিনি, পুজোর আগে একটু জামা কাপড় না দেখলে হয়, সেজন্য আগে জামা কাপড়ের ওখানেই যাবো।
এই তো কথা, জামা কাপড় না নিলে হবে?
আচ্ছা
আমাকেও একটা কুর্তি কিনে দে।
তোমাকে মা আমি দুখানা কুর্তি কিনে দিয়েছি পুজোর আগে, তোমার আর কত?
কি আছে আর একটা দে।
দুখানা কুর্তি কিনে দিয়েছি, প্লাস বার্থডেতে বান্ধবী একটা কুর্তি কিনে দিয়েছি, ভাবো তাহলে।
ঢুকতে না ঢুকতেই যদি এই জিনিসগুলো চোখের সামনে পড়ে তাহলে কি নিজেকে আটকে রাখা যায় একবার বলো তো? কিছু করার নেই, বিশ্বাস করো বয়সটা বাড়ছে। আমি